চলতি বছর ৩ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন দেশটির সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট। শুধু তাই নয়, তীব্র বাক্যবাণে একে অপরকে ঘায়েল করছেন প্রেসিডেন্ট পদপ্রার্থী Joe Biden ও Donald Trump.
We reject the ICC's application arrest warrants against Israeli leaders.
এর মধ্যেই আগামী ২৭ জুন হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের ঐতিহাসিক বিতর্কের প্রথম পর্ব।
Trauma of October 7th and its aftermath
এদিন CNN এর আটলান্টা স্টুডিওতে দর্শক ছাড়াই বিতর্কে অংশ নেবেন Trump O Biden.
referred to existence as an independent Jewish state.
আর ১০ সেপ্টেম্বরের দ্বিতীয় বিতর্কটি আয়োজন করবে ABC news.
We stand with Israel to take out Sinwar.
বিতর্কের মঞ্চে মুখোমুখি হওয়ার আগেই বাইডেনের মাদক পরীক্ষা করা উচিত বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের সাবেক চিকিৎসক রনি জ্যাকসন। সোমবার আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে এ তথ্য জানা যায়। মার্কিন প্রেসিডেন্ট কর্মক্ষমতা বর্ধক পদার্থ গ্রহণ করতে পারেন বলে সংশয় থেকেই এমন পরামর্শ বলে নিজের অবস্থান স্পষ্ট করেন তিনি। অবশ্য ডোনাল্ড ট্রাম্পের আমলে জ্যাকসন হোয়াইট হাউসে চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। চলতি বছরই প্রচারণা চালানোর সময় বেশ কয়েকবার বাইডেনের ড্রাগ টেস্ট করার দাবি জানান ট্রাম্পও।
Today's a good day
তিনি বলেছিলেন, কদিন আগেও শারীরিকভাবে দুর্বল বাইডেন হঠাৎ বক্তৃতার মঞ্চ কিভাবে কাঁপাচ্ছেন সে প্রশ্ন তোলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। আর জ্যাকসনের মন্তব্য এবার ট্রাম্পের সে দাবির পালে নতুন হাওয়া দিল।
that President Obama and I put in place. There are a few of these immigrants.
কখনো হোঁচট খাওয়া বা কখনো সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যাওয়ায় মাঝে মধ্যেই খবরের শিরোনামে আসে ৮১ বছর বয়সী বাইডেনের শারীরিক দুর্বলতার বিষয়টি। শুধু তাই নয়, খেই হারিয়ে এক প্রেসিডেন্টের জায়গায় আরেক প্রেসিডেন্টের নামও বলতে দেখা গেছে বাইডেনকে। জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।